বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নিজ হাতে আজওয়া খেজুরের বীজ রোপণ করেছিলেন। তবে এই খেজুর জন্মের পেছনে রয়েছে বিশেষ এক কারণ। কি সেই কারণ, তাই জানার চেষ্টা করব ক্লাস এক্স টাইমের আজকের পর্বে। আপনারা যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। হযরত সালমান ফার্সী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ক্রীতদাস। একদিন তিনি তার দাসত্বের জীবন থেকে মুক্তি চাইলেন তার মালিকের কাছে। তার মালিক ছিলেন একজন ইহুদি। তখন সেই মালিক তাকে শর্ত দেন, নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে তাকে ৪০ আউন্স স্বর্ণ দিতে হবে, সেই সাথে ৩০০টি খেজুর গাছ রোপণ করে সেখানে খেজুর ফলাতে হবে। যদি এ শর্ত তিনি মেনে নেন, তবেই তাকে দাসত্বের জীবন থেকে মুক্তি দেওয়া হবে। কিন্তু এত অল্প সময়ের মধ্যে এত অর্থ জোগাড় করা আর খেজুর ফলানো অসম্ভব। এরপর সালমান ফার্সী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে ঘটনা বর্ণনা করলেন। ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ৪০ আউন্স স্বর্ণ ব্যবস্থা করে দিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে গেলেন ওই ইহুদির কাছে। ইহুদি এক কাঁদি খেজুর দিয়ে বলল, এই খেজুরের চারা উৎপাদন করে ফল ফলাতে হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদির দেওয়া খেজুরগুলো সে আগুনে পুড়িয়ে কয়লা করে ফেলেছে, যাতে চারা না উঠে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গর্ত করতে বললেন আর সালমান ফার্সিকে বললেন পানি আনতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিটি গর্তে সেই পোড়া খেজুর রোপণ করলেন। পরবর্তীতে তিনি সালমান ফার্সী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই গর্তে পানি দিতে বললেন। একই সঙ্গে তিনি নির্দেশ দেন বাগানের শেষ প্রান্ত যাওয়ার আগ পর্যন্ত যেন তিনি পেছনে ফিরে না তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো সুলেমান ফার্সী বাগানের শেষ প্রান্তে যাওয়ার পর পেছনে ফিরে তাকালেন। তাকিয়ে তিনি দেখলেন যে প্রতিটি গাছ খেজুরে পরিপূর্ণ আর খেজুরগুলো পেকে কালো রং হয়ে গেছে। সহিহ আল বুখারী শরীফে উল্লেখ আছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ভোরে ৭টি আজওয়া খেজুর খাবে সেই দিন কোনো বিষ ও জাদুটোনা তার ক্ষতি করতে পারবে না। আল বুখারী শরীফ ৫৪৪৫ এবং মুসলিম শরীফ ২০৪৭। এদিকে বিজ্ঞানের তথ্য মতে আজওয়া খেজুরে আছে আমিষ, শর্করা, প্রয়োজনীয় খাদ্য আঁশ ও স্বাস্থ্যসম্মত ফ্যাট। এছাড়াও vitamin A, vitamin B, vitamin B6, vitamin C দ্বারা ভরপুর। ভিটামিন এর গুরুত্বপূর্ণ উপাদান ক্যারোটিনও রয়েছে এতে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল খেজুর। পবিত্র কোরআনে ২৬ বার খেজুরের উল্লেখ রয়েছে। পবিত্র কোরআনে বৃক্ষ ও অরুলতার বিবরণ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আমি জমিনে উৎপন্ন করেছি শস্য, আঙুর, শাকসবজি, জয়তুন ও খেজুর বৃক্ষ। সূরা আব্বাস আয়াত ২৭। আবারও বলা হয়েছে, খেজুর ও আঙুর থেকে তোমরা সাকার ও উত্তম খাদ্য তৈরি করো। নিঃসন্দেহে বুদ্ধিমান লোকেদের জন্য এতে নিদর্শন আছে। সূরা নাহল আয়াত ৬৭।
সূরা আনআমের ৯৯ নম্বর আয়াত, সূরা মরিয়মের ২৩ নম্বর আয়াতেও খেজুরের উপকারিতা বর্ণনা রয়েছে। সাধারণত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬০টি খেজুর দিয়ে নাস্তা করতেন। তিনি পবিত্র রমজান মাসে সবাইকে খেজুর ও পানি দিয়ে ইফতার করতে বলতেন। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথাই বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।